সাংবাদিকা, এখান দিয়ে খোলা, এখান দিয়ে খোলা। রে আমাদের ইমান সব দিক থেকে নিয়ে যাইতেছে তো। ও প্রশ্ন করতেছে ইসলামী দলের প্রধানেরে, নেতারে, আপনারা ক্ষমতায় গেলে কি নারীদেরকে বোরকা পরতে? না না না, আমরা ক্ষমতায় গেলে কাউকে বোরকা পরতে বাধ্য করবো না। যার মন চায় বোরকা পরবে, যার মন চায় পরবে না। তার মানে কি? যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা হাঁটবে। এটার নাম নি ইসলাম। আপনারা ক্ষমতা গেলে কি রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন? আমরা ক্ষমতা গেলে ওয়েলফেয়ার স্টেট, কল্যাণ রাষ্ট্র ঘোষণা করব, প্রতিষ্ঠা করব। কে রে তুই ইসলামের নাম দিয়া মুসলমানদের ধোকা দিয়া ভোট নেস, ভোট চাস, তুই ডাইরেক্ট ক আমরা ক্ষমতায় গেলে ইসলামী শাসন ব্যবস্থা করব, ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করব। এ কথা বলার সাহস নাই, কারণ গণতন্ত্রে ঢুকছেন আপনি, সেখানে লাগাম দিয়েছেন, হয়তো দিল্লি নয়তো ওয়াশিংটন। যখনই আপনি কোনো দিক থেকে রশি টান দিবেন, তারা টান দিবে, আপনার কান ছিঁড়ে যাবে। আরে মিয়া, ইসলামী শাসনতন্ত্র এই শব্দটাই তো রাখতে পারেন। শাসনতন্ত্র এটা বাদ দিতে হয়েছে। জেহাদ ফি সাবিলিল্লাহ এই শব্দটা রাখতে পারে না, এটা বাদ দিতে হয়েছে। আপনারা জেহাদ ফি সাবিলিল্লাহ কেমনে বলেন? এই দেশে জেহাদ ফি সাবিলিল্লাহ এটা তো জঙ্গিবাদ, উগ্রবাদ, সন্ত্রাসবাদ। জেহাদ হইল উগ্রবাদ, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ। আল্লাহ যেটাকে ফরজ করছে গণতন্ত্র সেটাকে হারাম করছে। আল্লাহ জেহাদকে ফরজ করছে, গণতন্ত্র জেহাদকে নিষিদ্ধ করছে। আল্লাহ ছেলে মেয়েদেরকে কম বয়সে না, হওয়ার পর থেকে যে কোনো বয়সে বিয়ে দিতে পারবে সিদ্ধান্ত করছে। আর গণতন্ত্র সিদ্ধান্ত করছে 18 বছর পর্যন্ত বিয়ে দেওয়া হারাম। বিয়ে দিলে 50,000 টাকা জরিমানা, অনাদায়ে 3 মাস জেলখানা। জানেননি? জানে না। 14 বছর, 15 বছর, 16 বছর, 17 বছর 11 মাসেও আপনার মেয়েকে বিয়ে দিতে যাবেন, আপনার বাড়িতে পুলিশ আসবে। কিন্তু ওই যে রেস্টুরেন্টে ধরা গেছে সব 14, 15, 16, 17, 18, 19 বছরের মেয়েরা, হুজুর রেস্টুরেন্টে যাওয়ার বয়স হয়েছে, বিয়ে দেওয়ার বয়স হয় নাই। বুঝে না কিছু। হায় আল্লাহ, আপনি আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে মুসলমানই হইতে পারবে না গণতন্ত্র যতদিন বিশ্বাস করবে চালাইবে। তুমি পরিপূর্ণ কোরআন মাননে ওয়ালা হইতে পারবা না যদি তুমি কি করো, গণতন্ত্র করো। কেন? কারণ গণতন্ত্র দেখেন, গণতন্ত্রওয়ালারা কি বলে, আমরা ক্ষমতায় গেলে এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করব যেখানে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না। এবার কি হয়েছে? এটা খিচুড়ি কি? এটাই তো গণতন্ত্রের মূল কথা। নারী পুরুষে ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, লিঙ্গে লিঙ্গে ভেদাভেদ নাই। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে এসে আমি ডোনাল্ড ট্রাম্পকে স্বাগতম জানাই, শুভেচ্ছা জানাই। ডোনাল্ড ট্রাম্প প্রথম দিনই বলে দিছে, আমেরিকায় থাকতে হলে লিঙ্গ দুইটা হয়ে থাকতে হবে, হয়তো পুরুষ নয়তো নারী। ট্রান্সজেন্ডারবাদ বলতে কোনো জানোয়ার নাই। আল্লাহ অনেক সময় পাগল ছাগলের দিয়েও কিছু কাজ নেয়, এর মধ্যে এটা একটা নিল আর কি।
হ্যাঁ, ইন্নাল্লাহা ইউআইয়িদু হাযাদ দীনা বিরাজুলিন ফাজির। অনেক সময় বেহুদা লোককে দিয়েও দিনের কিছু কাজ আল্লাহ কি করে নিতে পারে? আদায় করে নিতে পারেন। এই ডোনাল্ড ট্রাম্প একটা করলো, সে আইন করে দিছে এই দেশে থাকতে হলে পুরুষ কয়টা, লিঙ্গ কয়টা হবে? দুইটা। তৃতীয় লিঙ্গ বলতে কোনো বেহুদা থাকবে না। এই দেখছে যে হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দিতে হয় এটার পিছনে। দুনিয়ার সবচেয়ে বাজে কাজ, সবচেয়ে নিকৃষ্ট কাজের মধ্যে একটা কাজ এই সমকামিতা। এটার জন্য কোনো বাজেট দেওয়া হবে না। এখন সারা দুনিয়ার সমকামীরা জ্বলে।